সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমার জি প্লট, যেখানে শুধু ছোট্ট একটি গ্রাম সত্যদাসপুর। এই গ্রামে প্রায় নব্বই শতাংশ আদিবাসী মানুষের বাস। এই গ্রামে সর্বসাকুল্যে বাস করে প্রায় তিনশো চারটি পরিবার, জনসংখ্যা প্রায় দু হাজার। সংসার চালানোর জন্য নিত্য জীবন সংগ্রাম এই পরিবারগুলির বাধা ধরার রুটিন হয়ে দাঁড়িয়েছে। সুন্দরবনের বিভিন্ন জঙ্গলে কখনো মধু ভাঙতে, কখনো কাঁকড়া ধরতে, আবার কখনো বা মাছ ধরতে যেতেই হচ্ছে এই পরিবারগুলির মহিলা এবং পুরুষদের। আর সেই জঙ্গলে যাওয়াটাই হয়ে দাঁড়িয়েছে কাল। গ্রামের বাসিন্দাদের দাবি, গত কয়েক বছরের মধ্যে বাইশ জনকে ধরেছে বাঘ এবং কুমিরে, তার মধ্যে মারা গিয়েছেন চোদ্দ জন, তিনজন এখনও নিখোঁজ, পাঁচজন বাঘের সঙ্গে লড়াই করে বাড়ি ফিরেছেন। কাউকে বাঘের সঙ্গে লড়াই করে ফিরিয়ে এনেছেন স্ত্রী, তো কাউকে তার ভাই, কাউকে আবার ফিরিয়ে এনেছেন তার বাবা এবং সঙ্গীরা।
আপনাদের বাড়িতে কজনের বাঘে ধরেছিল?
দুজনে।
তা সত্ত্বেও আপনারা কেন যান?
এনে যাই আমরা ওই গরিব মানুষ, আদিবাসী মানুষ, বীরভূম, আমরা কাঁকড়া মাছ ধরি, এই পেট চালাই আমরা। আমাদের কাজে করলেই না আমাদের, তাই আমরা কাঁকড়া মাছ ধরতে যাই।
সরকারি কোনো সাহায্য পাননি?
না।
কতদিন আগে আপনাদের বাঘে ধরেছিল?
ওই আট বছর, বড় ভাই, ছেলে ভাই, পাঁচ বছর হয়ে গেছে।
তারা এখনো যাচ্ছে?
না, তারা নিয়ে চলে গেছে বাঘে।
ও, একজন মারা গেছে বাঘে?
দুজন দুজন মারা গেছে।
ও, দু ভাই সব বাঘে কামড়ে মারা গেছে, তা সত্ত্বেও আপনি যাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি যাচ্ছি। আমি।
যাচ্ছেন নদীতে মাছ কাঁকড়া ধরতে,
অন্ধ স্বামী কী করে খাবি গো? না গতরে খাটলে কী করে খেতে পাবো? গতরে খাটলে খেতে পা।
বাধ্য হয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ।
এই তো আপনার এখানে প্রায় কুড়ি বাইশ জনকে বাঘে ধরেছে, পনেরো ষোলো জন বেঁচে এসেছে, তবুও যাচ্ছেন।
হুম। না গেলে কোথা পাবো ভাত?
কিন্তু বাঘের কামড় খেয়ে ক্ষতবিক্ষত দেহ নিয়ে কেন তারা জঙ্গলে যায়? এ প্রশ্নের উত্তর খুবই বেদনাদায়ক। এই আদিবাসী সমাজের মানুষদের অভিযোগ, সরকার তাদের দিকে তাকাচ্ছে না। আদিবাসী সমাজের জন্য নানান রকম সুযোগ সুবিধা থাকলেও সে শুধু কাগজ কলমে, বাস্তবে তা হয় না। এমনকি বাঘের কামড়ে মৃত্যু হলে বা ক্ষতবিক্ষত হলে যে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দেওয়া হয়, সেই প্রতিশ্রুতিও পূরণ করে না কেউ, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। ফলে এক প্রকার বাধ্য হয়েই জীবিকা নির্বাহের জন্য তাদের জঙ্গলের উপরেই ভরসা করে চলতে হয়।
প্রচুর মানুষ রয়েছে যারা বাঘে ধরেছে, আপনাকেও বাঘে ধরেছিল, কুমিরেও ধরেছে, তা সত্ত্বেও আপনারা কেন যাচ্ছেন জঙ্গলে?
হ্যাঁ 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 হ্যাঁ। তো কী করবো স্যার, না গেলে তার আমাদের হচ্ছে না, আমাদের যেতেই হচ্ছে। আমাদের মারুক আর মারাউক আর যা করুক, আমাদের যেতে হচ্ছে। জঙ্গল বেচা না করলে আমরা আমাদের জীবিকা চলছে না আমাদের।
আপনাকে এই যে বাঘে ধরেছিল, আপনি যে বেঁচে এলেন, তা সত্ত্বেও আপনি যাচ্ছেন কেন?
হ্যাঁ, যাচ্ছি এখন, এখনও যাচ্ছি বর্তমান। এখনও কী করবো, খাটাখাটনি করতে পারছি না, হয়তো কোথাও যেতে পারছি না।
এলাকার প্রচুর মানুষকে আজ পর্যন্ত বাঘে ধরেছে, কুমিরে নিয়ে গেছে, তা সত্ত্বেও আপনার বাড়ির লোকজন মাছ কাঁকড়া ধরতে যাচ্ছে কেন?
ওরা কোনো কাজ জানেনি, আর কেকড়া মাছ না ধরলে তান তো খাইতে পাবে নি, তো বাচ্চাদেরকে খাইতে দিবে কি বা তানেও খাবে কি?
মাছ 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 কাঁকড়া না ধরলে কি আমরা খাইতে পাবো?
হুম, তানকে জঙ্গল যাইতেই হবে।
হুম, বাধ্য হয়ে জঙ্গলে যেতে হবে।
জঙ্গল নাই যাইলে তানে কোনো খাইতে পাবে নি, কোনো কাজেও জানেনি, এখানে কোনো কাজও নেই তো সে জঙ্গল যাওয়া ছাড়া কোনো।
হুম।
এ বিষয়ে স্থানীয় প্রশাসনের তরফে কি জানানো হয়েছে শুনে নেব।
আদিবাসী পল্লীর সমস্ত জনসাধারণকে বারবার আমরা অ্যাওয়ারনেসের মধ্যে আওতায় নিয়ে এসেছি, কিন্তু কোনোভাবেই তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা কিন্তু আমাদের কথাগুলো বারবার করে মেনে চলছে না। সরকারিভাবে যত রকম সাহায্য সহযোগিতা আছে সব সহযোগিতাগুলো আমরা করি, আমরা প্রদান করি। বিশেষ করে ওদের ছেলেরা যারা আছে, যারা ছোট ছোট ছেলেরা যারা মানে আঠারো বছরের নিচে আছে আছে যারা, ওরা এখনও পর্যন্ত সেই যে মাছ কাঁকড়া ধরার একটা নেশা আছে, সেই নেশা মোটেই ত্যাগ করতে পারছে না। তাদের বারবার শিক্ষালয়ে আনার চেষ্টা করা হচ্ছে, তারা আমরা শিক্ষালয়ে আনতেও পারছি না। বারবার প্রচেষ্টা করা হচ্ছে, নানাভাবে চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই ওরা আমাদের কাছে আসছে না।
তাদের রুজি রোজগার অন্য কিছু না হলেও মাছ এবং কাঁকড়া গভীর সমুদ্রে তারা বড় বড় ট্রলার যেটা আছে তারা ফিশিং করতে কোনোদিন যায়নি। যার জন্যে আমরা বিভিন্ন দিক দিয়ে সরকারি যত রকম পদ্ধতি ছিল যেভাবে করা উচিত আমরা করেছি, করেও আমরা এখনও পর্যন্ত তাদের সচেতন করতে পারিনি। ইতিমধ্যে আমরা বেশ কিছু সংস্থাকে দিয়ে আমরা বেশ কিছু কিছু জায়গায় তাদের একটা শিক্ষার প্রতিষ্ঠান যেটা গড়ে তোলার জন্য সেটাও করছি। কারণ দুটো আদিবাসী পল্লীতে দুটো মনে হয় শিক্ষার প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলতে পেরেছি, সেখানে বেশ কিছু ছেলেমেয়েরা লেখাপড়া করছে।
দিনের পর দিন বাঘ কুমিরের আক্রমণে মৃত্যু হচ্ছে আদিবাসী সমাজের মানুষের। তাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য কি কেউ এগিয়ে আসবে, এই প্রশ্ন থেকেই যাচ্ছে।
ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জিপ্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর কোস্টাল তাড়ার সত্যদাসপুর। আর সত্যদাসপুরে আসার একটাই কারণ, এলাকার মানুষজন যারা রয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এদের একমাত্র জীবিকা মাছ ধরা, কাঁকড়া ধরা কিংবা মধু ভাঙা জঙ্গলে। কিন্তু আশ্চর্যের বিষয় একটা জিনিস, এখানে কয়েকজন মানুষ রয়েছে যারা এখনো পর্যন্ত বাঘের কামড় খেয়েও সংসার প্রতিপালনের জন্য তারা জঙ্গলে যাচ্ছে। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে কি করে খাবে, কি করে তাদের সংসার চলবে, কি করে এই এলাকার মানুষ যারা রয়েছে বাল বাচ্চা বা তাদের যে আত্মীয় স্বজন পরিজন, তাদের সংসার কি করে চলবে, এটাই কিন্তু তাদের একমাত্র প্রশ্ন রয়েছে। আর সেই প্রশ্ন একটাই কারণ, সরকার তাদের দিকে দেখছেন। আমার ভিডিও জার্নালিস্টকে একবার বলবো, আদিবাসী সম্প্রদায়ের মানুষজন দুঃখে কষ্টে কিভাবে অনাহারে রয়েছে এখনো পর্যন্ত। একটা কথা না বললেই নয়, গত দু তিন দিন আগে এই এলাকার মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া তেরো বছরের এক নাবালক মানিক কাংড়া ধরতে গিয়ে সে কিন্তু কুমিরের পেটে গেছে। আর সেই মানিকের খোঁজে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় চালাচ্ছে তল্লাশি। মানিকের মা, মানিকের বাবা এখনো পর্যন্ত কাঁদছে, তাদের ছেলে কি আদৌ ফিরে আসবে বাড়িতে? কিন্তু কেন? তাদের বাড়িতে প্রশ্ন করে, তার মাকে প্রশ্ন করে, পরিবারের লোককে প্রশ্ন করে জানা গেছে সংসার চালানোর জন্য এই কষ্ট তাদের করতে হচ্ছে। এখানে একটা কথা জানা যায়, এখানে প্রায় কুড়ি থেকে বাইশ জনকে বাঘে ধরেছে, তার মধ্যে পনেরো থেকে ষোলো জন নিখোঁজ, এখনো পর্যন্ত তাদের মৃতদেহ পাওয়া যায়নি। প্রায় দশ বছর, পনেরো বছর, চোদ্দ বছর ধরে তারা নিখোঁজ হয়ে আছে। আজ তারা ফিরবে কিনা বা কোনোদিন ফিরবে কিনা সেটা নিয়ে তাদের এখনো পর্যন্ত দ্বন্দ্বে রয়েছে। আর যাদের বাঘে কামড় ধরেছিল, এক বাড়ি দু দু ভাই বাঘে ধরে বাঘের পেটে গেছে, তা সত্ত্বেও তারা এখনো যাচ্ছে কুমিরের পেটে কিংবা মাছ ধরতে, কাঁকড়া ধরতে, তা সত্ত্বেও তারা চালিয়ে যাচ্ছে এই সংগ্রাম। একটাই তাদের অভিযোগ, সরকার কি তাদের জন্য কিছু করছে? কিছুই করছে না, এটা তাদের অভিযোগ। কোনো কিছু পাচ্ছে না, প্রতিশ্রুতি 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 স্যার, কিন্তু এই প্রতিশ্রুতি দিয়েও সম্প্রদায়, যারা সাঁওতালি সম্প্রদায় বা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে, তাদের জন্য কোনো চিন্তা ভাবনা হচ্ছে না। তারা চায় তাদের জন্য সরকার একটু চিন্তা ভাবনা করুক, তারা আর স্বাভাবিক অন্যান্য মানুষের মতো জীবনযাপন করতে চায় এলাকায়, সমাজের সঙ্গে, সমাজের মানুষের সঙ্গে তারা মিশতে চায়। সেটা কি সম্ভব? সেটাই এখন দেখার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Tribe Tv বাংলা।